গৃহস্থ ধর্ম অবলম্বন করেছেন, এটা আশ্রম, এটা বৈদিক শাস্ত্রের অন্তর্গত, এটা একটা ধর্ম। ব্রহ্মচার্য ব্রত একটা ধর্ম, গৃহস্থ ব্রত একটা ধর্ম, বানপ্রস্থ সন্ন্যাস এটা একটা ধর্ম, এটা একটা বৈদিক শাস্ত্রের স্বীকৃতি বিধান। যারা যেটা পালন করেছেন, দায়িত্ব নিয়েছেন, তাকে সেই কার্য সম্পাদন করতে হবে। তাহলে যারা গৃহস্থ ধর্ম অবলম্বন করেছেন তারা কিভাবে তাদের কর্তব্য সম্পাদন করবেন? গৃহস্থ ধর্ম অবলম্বনকারীদের অবশ্যই এই জগতে উত্তম কন্যা আর উত্তম পুত্র জন্ম দিতেই হবে, তা না হলে এই জগতে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আমরা কি দেখতে পাচ্ছি? কাদের থেকে কষ্ট পাচ্ছি? আমরা মহাত্মাদের কষ্ট পাচ্ছি না দুরাত্মা থেকে কষ্ট পাচ্ছি? শ্রীল প্রভুপাদ এখানে মহাত্মা দুরাত্মার ব্যাখ্যা করেছেন। তো এই ভগবদ গীতা নবম অধ্যায়ের 11-12 নম্বর শ্লোকে দুরাত্মার কথা আলোচনা করা হয়েছে। নমাং দুষ্কৃতি ন মূঢ়াঃ পাপদন্তে নরাধমঃ মায়ায়া অপহৃত জ্ঞানম আসুরিং ভাবমাশ্রিতঃ। যারা আসরিক ভাবপত্র সম্পূর্ণ, আমরা কাদের দেখছি? জনসমাজ, বর্তমান সমাজ যারা পরিচালনা করছেন তাদের কি স্বভাব? আসরিক স্বভাব। একটা আসরিক স্বভাব বিশিষ্ট ব্যক্তিদের মাধ্যমে কি করে আপনি শান্তি আশা করেন?